চিন পাকিস্তান নিয়ে মোদির ভাবনার বিষয়ে যা বললেন জয়শঙ্কর। ভারতের নরেন্দ্র মোদী তৃতীয় দফায় মন্ত্রিসভার পররাষ্ট্রমন্ত্রী হিসাবে দায়িত্ব নিয়ে আজ থেকেই কাজ শুরু করেছেন এস জয়শঙ্কর। ভারতের দুই প্রতিবেশী দেশ চীন এবং পাকিস্তানে প্রথম দিনই ইতিবাচক মন্তব্য করেছেন তিনি। পাশাপাশি তিনি এটাও মনে করিয়ে দেন মোদির নেতৃত্বে বিশ্বে ভারত কতটা এগিয়ে যাচ্ছে। মোদির সময়ে পররাষ্ট্রনীতি এক অন্য মাত্রায় পৌঁছেছে বলে দাবি করেন জয়শঙ্কর। ৯ জুন মন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন জয়শঙ্কর। বিজেপি রাজ্যসভার এমপি তিনি। সোমবার বিকালে নিজের বাসভবনে নতুন মন্ত্রীদের নিয়ে বৈঠকে বসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপরই মন্ত্রণালয় বন্টন করা হয়। দেখা যায় গতবারের মতো এবারও জয়শঙ্করকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। দায়িত্ব পাওয়ার পরের দিন মঙ্গলবার দফতরে আসেন জয়শঙ্কর এবং দায়িত্ব গ্রহণ করেন। তারপরই সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে একাধিক বিষয় নিয়ে মোদীর ভাবনা তুলে ধরেন জয়শঙ্কর। পাকিস্তান ও চীনের সঙ্গে সম্পর্ক উন্নতির পাশাপাশি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি স্থায়ী সদস্যপদ নিয়েও ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানান তিনি। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেন, আমি সম্পূর্ণরূপে আশাবাদী আগামী দিনে প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে পররাষ্ট্রনীতি আরও সফল হবে। বিশ্বে ভারতের প্রভাব ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। এটি শুধুমাত্র আমাদের উপলব্ধি নয়, অন্য দেশগুলো মনে করে ভারত সত্যি তাদের বন্ধু। তারা দেখেছেন জি-20 সম্মেলনে ভারত কিভাবে সভাপতিত্ব করেছে। আমাদের দায়িত্ব বৃদ্ধি পাচ্ছে। শীঘ্রই জাতিসংঘের নিরাপত্তা পরিষদে স্থায়ী সদস্যপদ পাবে ভারত, এই আশাও প্রকাশ করেছেন জয়শঙ্কর। এরপর ভারত চীন সীমান্ত বিরোধ প্রসঙ্গে কথা বলেন জয়শঙ্কর। তিনি বলেন, যে কোনো গণতান্ত্রিক দেশে পরপর তিনবার নির্বাচিত হওয়া খুবই বড় ব্যাপার। ভারতের যে রাজনৈতিক স্থিতিশীলতা রয়েছে তা বিশ্ববাসী বুঝতে পারছেন। জয়শঙ্কর আরও বলেন, চীন এবং পাকিস্তান নিয়ে উদ্বেগ রয়েছে, তবে দুই দেশের সঙ্গে সম্পর্ক আলাদা এবং সমস্যাও ভিন্ন। চীনের বিষয়ে অবশ্যই আমরা সীমান্ত সমস্যার সমাধানের দিকে মনোযোগ দেব। পাকিস্তান নিয়ে বলতে গেলে জয়শঙ্কর মনে করিয়ে দেন আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদের কথা। তিনি বলেন, পাকিস্তানের সঙ্গে আমাদের বহু বছরের পুরনো আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদের সমস্যা রয়েছে, তাই সেই সমস্যার সমাধানের পথ খুঁজতে হবে। আমাদের লক্ষ্য সীমান্তে শান্তি বজায় রাখা। দীর্ঘদিন ধরে ভারত এবং পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্কের শীতলতা রয়েছে। চলতি বছরে দুই দেশের নতুন সরকার এলেও সেই শীতলতা কাটেনি। তবে আগামী দিনে বরফ গলার আশা করছেন ফের পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পাওয়া জয়শঙ্কর।